তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের tet পাস চাকরিপ্রার্থী যারা রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার বাইশের যারা tet পাস চাকরিপ্রার্থী রয়েছে তাদেরকে নিয়ে যে পঁচিশের নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে সেই নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে কিছু গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু উঠে আসলো। সপ্তাহের শুরুতেই চাঞ্চল্যকর এই বিগ ব্রেকিং আপডেটটা উঠে আসে, যেটা মোটেও কিন্তু আপনাদের জন্য কোনো সুখকর বার্তা কিন্তু প্রদান করছে না। চাকরিপ্রার্থীরা অলরেডি কিন্তু কম বেশি সকলেই ফোকাস রেখে চলেছেন নিয়োগ প্রক্রিয়া যে শুরু হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া কবে এগোবে, নিয়োগ প্রক্রিয়ার পরবর্তী পদক্ষেপ কী হবে, ভ্যাকান্সি আদৌ আপডেট হবে কিনা, ভ্যাকান্সি আপডেট নিয়ে চাকরিপ্রার্থীদের কী দাবি, চাকরিপ্রার্থীদের দাবিকে আদৌ মান্যতা দেওয়া হবে কিনা প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে, এই সব বিষয়গুলোর উপরে ফোকাস রেখে চলেছেন চাকরিপ্রার্থীরা। তার পাশাপাশি তারা প্রিপারেশনটাও কিন্তু নিচ্ছেন। তো মেনলি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে চাঞ্চল্যকর যে বিশেষ বার্তাটা উঠে এসেছে, যেটা তেইশের tet পাস চাকরিপ্রার্থীদের বিশেষভাবে জানা জরুরি, সেটাই এই ভিডিওর মাধ্যমে শর্টকাট আপনাদেরকে জানাচ্ছি। বিষয়টা হচ্ছে যে নতুন করে পঁচিশের নিয়োগ প্রক্রিয়া শুরু করে দিয়েছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, অলরেডি ভ্যাকান্সি ঘোষণা করে দিয়েছে, সামনেই রয়েছে ইন্টারভিউ। তো এই ইন্টারভিউ শুরু হওয়ার আগে আগেই নতুন করে আইনি জটের মধ্যে কিন্তু জড়িয়ে পড়ল এই নিয়োগ প্রক্রিয়াটি। তো ইতিমধ্যে মামলা হয়ে গেল কলকাতা হাইকোর্টে। হ্যাঁ, মামলাটি হয়ে গেল কী বিষয়ের ওপরে? মামলাটি হয়েছে যে চোদ্দো সতেরো যারা tet পাস চাকরিপ্রার্থী রয়েছেন, যারা এখন নিয়োগ পাননি, তার পাশাপাশি অবশ্যই কিন্তু প্রশ্নভুল মামলার সাথে যুক্ত যে সকল চাকরিপ্রার্থীরা রয়েছেন তারা কিন্তু মামলা করেছেন। মামলা করেছেন তারা এই বিষয়ের উপরে যে এখনও পর্যন্ত প্রশ্নভুল মামলার নিয়োগ নিষ্পত্তি কিন্তু হয়নি, মামলাটি এখনও বিচারাধীন পর্যায়ে রয়েছে। তো এমতো অবস্থায় কীভাবে প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে নিয়োগের ঘোষণা করে দিল সেই নিয়ে কিন্তু তারা মামলা করার একটি সুযোগ পাচ্ছে। আর এই সুযোগটাকে তারা হাতছাড়া করেনি, নতুন করে কিন্তু মামলাটি করে দিয়েছে। অলরেডি কিন্তু হাইকোর্টে মামলা হয়েছে, এই মামলার হিয়ারিং রয়েছে চলতি সপ্তাহে। আমরা এই বিষয়টা আপনাদেরকে জানাতে চাইছি শুধুমাত্র যে নতুন করে আবারও কিন্তু দু হাজার পঁচিশের যে ফ্রেশ রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টের ওপরে টোটালি কিন্তু একটি আইনি জট কিন্তু ক্রিয়েট হয়ে গেল। তো এই আইনি জট পরবর্তীতে কতটা জটিল হবে সেদিকে নজরদারি আমরা সকলেই রাখবো। তবে আপাতত আপনারা যারা প্রিপারেশন নিচ্ছিলেন মনোযোগ সহকারে তাদের সকলকে উদ্দেশ্য করে এটাই জানাতে চাইছি যে দু হাজার পঁচিশের যে ফ্রেশ রিক্রুটমেন্ট রয়েছে সেই রিক্রুটমেন্টের ওপরে টোটালি কিন্তু আইনি জট তৈরি করে দিল ইতিমধ্যে প্রশ্নভুল মামলার সাথে যুক্ত চাকরি প্রার্থীরা, চোদ্দো সতেরোর সাথে যুক্ত যে সকল চাকরি প্রার্থী রয়েছে তারা। পরবর্তীতে কিন্তু এই মামলাটি বেশি দূর এগোবে না এরকম বার্তা কিন্তু অলরেডি এসে প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের কাছ থেকে। তবে বিস্তারিত আরও প্রসেস রয়েছে, বিস্তারিত কারণ রয়েছে সেই বিষয়ের উপরে, সেগুলো এই মুহূর্তে আলোচনা না করলেই ভালো, পরবর্তীতে আলোচনা করবো, সেই নিয়ে ডিটেলস আলোচনায় আসবো আমরা। তবে আপাতত শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে পঁচিশের ফ্রেশ রিক্রুটমেন্টের উপরে নতুন করে আইনি জট তৈরি করা হয়েছে। এই আইনি জট ইতিমধ্যে তৈরি হয়েছে গত সপ্তাহে। এই মামলার একটি হিয়ারিং রয়েছে আমাদের চলতি সপ্তাহে, এবং এই হিয়ারিংটা হলেই বোঝা যাবে যে আদৌ এই মামলাটি স্থায়ী হবে নাকি এই মামলাটি টোটালি ক্লোজ করে দেওয়া হবে। তো হাইকোর্টে মামলা হয়েছে ইতিমধ্যে, এই মামলার উপর ফোকাস আপনারা সকলে রাখুন, প্রিপারেশনটাকেও কন্টিনিউ করতে থাকুন। এটুকুই শুধুমাত্র বলার ছিল। চাঞ্চল্যকর একটি আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে উঠে আসলো এবং বিরাট বড় একটি ব্যাড নিউজ কিন্তু উঠে আসলো বলা চলে পঁচিশের নতুন টেটের যে সকল চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য, অর্থাৎ পঁচিশের ফ্রেশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত যারা চাকরি প্রার্থী রয়েছে তাদের জন্য। তো বিষয়টা শুধুমাত্র আপনাদের জানানোর জন্য এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করলাম। সপ্তাহের প্রথম দিনই উঠে আসলো বিরাট বড় ব্যাড নিউজ, পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো, আপডেট যত আসবে সেগুলো আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও কোনো লেটেস্ট অফিসিয়াল আপডেটের সাথে।